জবাব দাও, জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
সরকারি গাছ কাটা হলো, জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
স্কুলে সরকারি গাছ কাটার অভিযোগ তৃণমূলের মেম্বারের বিরুদ্ধে। প্রধান, উপপ্রধান সহ আঠারো জন মেম্বার প্রতিবাদ মিছিল। পাল্টা দুর্নীতি হচ্ছে, প্রতিবাদ করেছি বলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, অভিযোগ পাল্টা অভিযোগ প্রশাসনের দ্বারস্থ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েতের তেঘরিয়া এলাকার ঘটনা। ওই বুথের তৃণমূল পঞ্চায়েত সদস্য মৃত্যুঞ্জয় কর্মকার এলাকার একটি প্রাইমারি স্কুলে বেশ কিছু প্রাচীন গাছ ছিল, সেগুলি স্কুলকে না জানিয়ে নির্বিচার গাছগুলি কেটে নেয় বলে অভিযোগ। এরপর ওই স্কুলের প্রধান শিক্ষক লিখিতভাবে গোটরা গ্রাম পঞ্চায়েতকে জানায়। উপপ্রধান আবু রায়হান বৈদ্য, বসিরহাট এক নম্বর ব্লকের সহ সভাপতি হজরত আলী মণ্ডল সহ জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে দেখেন। পূর্ণাঙ্গ একটি রিপোর্ট তৈরি করবেন বলে জানিয়েছেন তারা। ওই তৃণমূলের মেম্বারের বিরুদ্ধে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ, পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষক পরেও কেন জোরপূর্বক গাছগুলো কাটলো, এই নিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন জনপ্রতিনিধি থেকে গ্রামবাসীরা। তারা দাবি করেন, অন্যায়ভাবে গাছ কাটা হয়েছে, জোরপূর্বক কিছু বলতে গেলে আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে, এলাকায় অনেক দুর্নীতি হচ্ছে, এর পূর্ণাঙ্গ তদন্ত করে প্রশাসন ব্যবস্থা নিক। উপপ্রধান রায়হান বৈদ্য বলেন, গোটরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় জোরপূর্বক দুর্নীতি করছে, বলতে গেলে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি, রাজনৈতিকভাবে তার পাশে কেউ নেই, দলের শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে, দলকে পুরো বিষয়টা জানিয়েছি।
জবাব দাও, জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
সরকারি গাছ কাটা হলো, জবাব চাই, জবাব চাই, সরকারি গাছ কাটা হলো, জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
স্কুলের গাছ কাটা হলো না, জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব।
অভিযোগ অনেক কিছু, আমাদের পার্সোনাল ক্ষতিও করে, প্লাস স্কুলের গাছটা রাতারাতি চুরি করে নিল। কাউকে গ্রামবাসী কারোর জানানোর প্রয়োজন মনে করলো না, নির্দিষ্ট কোনো কাজ করে না, নির্দিষ্ট কোনো কাজ করে না, তোলাবাজি করে খায়। আমার কাছ থেকে দু লাখ টাকা চেয়েছিল, আমি দেইনি বলে আমার স্বামীর জেল খাটিয়েছে বিনা কারণে। গাছ এই স্কুলের গাছ কেটেছে, প্লাস আমাদেরও কালকে গাছ কেটেছে, সে টাকাও চেয়েছে, দেয়নি বলে মিডিয়া এনে উল্টো পাল্টা আমার ভাসুরের নামে উল্টো পাল্টা অনেক কিছু।
প্রথম কথা হচ্ছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত, আমরা গোটা গ্রাম পঞ্চায়েত চালাই তার নির্দেশ ফলো করে এবং দলীয় শৃঙ্খলা বজায় রেখে। এখানে যে গাছগুলো কাটা হয়েছে, অধিকাংশ গাছ মালিকের লাগানো গাছ, তারা তাদের জমির সাইটে লাগিয়ে রেখে দীর্ঘদিন সেই গাছগুলো তারা ভোগ দখল করে। কিন্তু প্রধানমন্ত্রী সড়ক যোজনা যে রাস্তা আমাদের হতে চলেছে, রানিং অনগোয়িং রাস্তা, এই অনগোয়িং রাস্তায় দেখা যাচ্ছে যে আমাদের যেখানে জমি আছে রাস্তা কোথাও দেখা যাচ্ছে মালিকের হাত ধরে এক ফুট তার জায়গায় থেকে নিতে হচ্ছে, কোনো মালিকের পাশে দেখা যাচ্ছে দু ফুট মালিকের জায়গা নিতে হচ্ছে। আমরা সেই কারণে আমরা যখন এজেন্সিরা এখানে এসে তারা একটা নিজেদের মতো করে একটা মাপ জরিপ করেছে, সেটা আমরা পঞ্চায়েতে থেকে আমাদের এজেন্সিরা আমাদের অবর্তমানেই করেছে। আমরা আপনি আসুন। আমরা পঞ্চায়েতগতভাবে যতটা জেনেছি, এখানকার শান্তিপ্রিয় মানুষ, তারা গণতান্ত্রিকভাবে এখানে বসবাস করে, কোনো রং চং জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা গ্রাম পঞ্চায়েত চালাই। আমাদের মাননীয়া প্রধানা সীমা ঢালি মহাশয়া, আমি উপপ্রধান আবু রাইহান বৈদ্য, আমাদের সমস্ত মেম্বাররা এবং সঞ্চালকরা আমরা সহমতে আমরা গ্রাম পঞ্চায়েত চালাই আলোচনার ভিত্তিতে।
গাছ কাটার কারণ?
গাছ কাটার মূল কারণ হচ্ছে যারা লাগিয়েছিল গাছ, যাদের নিজস্ব গাছ, তারা নিজেরা নিজেদের তাগিদে জায়গাগুলো দিয়ে তারা জায়গাগুলো দান করছে রাস্তার ধারে, এবং রাস্তা যাতে ওঠে তার জন্য গাছ নিজেরা কেটে নিজেরা পরিষ্কার করে দিচ্ছে রাস্তার স্বার্থে, রাস্তার স্বার্থে। কিন্তু আজকে গতকালকে কিছু মানুষ, এই তেঘরিয়া বুথের মানুষ, গোটা তেঘরিয়ার মানুষ, তারা এখানে এসে হেডমাস্টারমশাইকে, এই স্কুলের প্রাথমিক স্কুলের যে হেডমাস্টারমশাই, তাকে ঘেরোয়া করেন, করে বলেন যে আপনার স্কুলের সামনে যে গাছ, সেই গাছটা কাটা হয়েছে, কার নেতৃত্বে, আপনারা কিভাবে কেটেছেন এবং গাছ কাটার টাকাটা কোথায় আছে, সেটা কি স্কুলের ফান্ডে এসেছে না আসেনি। হেডমাস্টারমশাই সকলের সামনে তিনি জানিয়েছেন এই গাছ এখানকার যিনি পঞ্চায়েত সদস্য মৃত্যুঞ্জয় কর্মকার ওরফে বিট্টু, তিনি দায়িত্ব নিয়ে গাছ কেটেছেন। মাস্টারমশাইকে খানিকটা প্রেশার ক্রিয়েট করে মাস্টারমশাই বলেছিল একটা মিটিং রেজুলেশন করে গাছ কাটা হোক। যিনি মাস্টারমশাই বলছেন যে আমাকে, আমি বাইরের থেকে এখানে চাকরি করতে আসি, আমাকে ভয় ভীতি দেখিয়ে আমি যেদিন স্কুল ছুটি সেই দিন গাছটা কেটে নিয়েছে। আমি পরবর্তীকালে গাছের টাকা কোথায়, কেন স্কুল ফান্ডে আসছে না আমি বলেছি, সে আমাকে থ্রেট করেছে এবং আমার বিরুদ্ধে যত রকম ভয় ভীতি দেখাচ্ছে, আমি তার কারণে চেপেছিলাম। কিন্তু আজকে যখন গ্রামবাসীরা এখানে এসে চাপ সৃষ্টি করছে, তাদের কাছে আমি বলতে বাধ্য, তিনি ভয়ে আতঙ্কিত। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে তাকে আশ্বস্ত করেছি যে আমাদের পঞ্চায়েতের ওই মেম্বার, উচ্ছৃঙ্খল মেম্বার, সে যদি এখানে কোনোভাবে আপনার নিরাপত্তার বিঘ্ন ঘটায়, আইন আইনের পথে চলবে। প্রশাসনিক জায়গায় আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা প্রশাসনিকভাবে স্টেপ নেব এবং দলকে জানাবো। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কালকে বাই আমাদের কাছে বাইট দিয়েছেন এবং লিখিত কমপ্লেন আমাদের কাছে, লিখিত একটা পাবলিকের কাছে দিয়েছেন, সেটা পাবলিক আমাদের কাছে দিয়েছেন। পাবলিক যেটা পেয়েছেন এবং পঞ্চায়েতকে যেটা দিচ্ছেন তাতে লেখা আছে, আমি দেখলাম হেডমাস্টার মশাই বলছে যে গাছের টাকা আমি আজও পাইনি, আমি গাছের টাকা যখনই চাই তখনই আমার উপরে বিভিন্নভাবে সুকৌশলে আমার উপরে টর্চারিং হয় এবং স্কুলের সম্পদের উপরে আঘাত হানে।
এই যে গাছ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আমার আমরা যতটা জেনেছি বিভিন্নভাবে পাবলিকের মুখ থেকে, এখানকার লোক বলছে প্রায় পঞ্চাশ হাজার টাকার অধিক দুখানা গাছ কেটেছে, তার মূল্য পঞ্চাশ হাজার টাকার অধিক। একটা গাছ আছে কদম গাছ, আর একটা গাছ আছে সুবাউল গাছ, আর একটা নারকেল গাছও হেডমাস্টার সাহেব বললেন যে একটা নারকেল গাছও ছুটের দিনে কেটে নিয়েছেন। আইনগত আমরা অলরেডি প্রশাসনকে জানিয়েছি এবং দলের দলকেও জানিয়েছি, দলও তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্যে প্রস্তুত। আমরা আশা করছি আমাদের দলীয় যে শৃঙ্খলা কমিটি তারা একেটা বরদাস্ত করবেন না এবং যথারীতি শৃঙ্খলা কমিটিতে যে আমরা যে আবেদন বা নিবেদন রাখবো সেটা মূল্যায়ন করে তাকে দল থেকে যাতে বহিষ্কার করেন, এই ধরনের নোংরা কাজ যে জবাব যাতে আমাদের প্রধান, উপপ্রধান এবং যারা আমরা ভোট চালাচ্ছি তার সম্মুখীন আমাদের না হতে হয়। আমরা দলমত নির্বিশেষে আমরা পঞ্চায়েতগতভাবে আইনি পদক্ষেপ গ্রহণ করব। এখানে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার না, অনলি ফর একজন মেম্বার, যদি বুঝলাম অন্যরা আছে বা কোনো রাজনৈতিক ব্যানার তার সাথে আছে বা কোনো রাজনৈতিক নেতৃত্ব তার সাথে আছে, না, কেবলমাত্র ব্যক্তি স্বার্থে ব্যক্তি চরিতার্থ করার জন্য অর্থনৈতিক লোভের কারণে সে এখানে শুধু নয়, পঞ্চায়েতের অনেক জায়গায় আমাদেরকে ডিস্টার্ব করছে।
দেখুন, আমরা গ্রামবাসী, আমি ছোটবেলা থেকে এই স্কুলে পড়েছি। এখানে দেখেছি এখানে একটা ছোট কদম গাছ, সে বড় হয়েছে, সবাই আমরা ফুল পেড়ে খেলা করতাম, কিন্তু সেই গাছ আজকে দেখছি হঠাৎ কোনো একটা কারণে গাছ বিক্রি হয়ে গেছে। প্রধান পঞ্চায়েত প্রধানও জানেন না, স্কুলের হেড স্যারও জানেন না, তা গাছটা বিক্রি করলো কে?
কে বিক্রি করেছে?
আমরা দেখলাম যে আমাদের পঞ্চায়েতের মেম্বার মৃত্যুঞ্জয় কর্মকার, তিনি গাছ বিক্রি করে দিলেন, এবং হেলথ সেন্টারের ওখানেও যে গাছ ছিল তিনিও সেটা বিক্রি করে দিলেন।
গাছ কাটছে তা কি কারণে গাছ কাটছে?
ওনার মর্জি, ওনার মর্জি মতো কাজ করছেন। কেউ ওনার বিরুদ্ধে কথা বলতে গেলেই উনি কিন্তু ভয় দেখাচ্ছেন, প্রশাসনের ভয় দেখাচ্ছেন, বাড়িতে পুলিশ পাঠিয়ে দিচ্ছেন। এ কি এ কি প্রশাসন?
কতটা গাছ কাটছে?
মিনিমাম দশ বারোটা গাছ কেটে ফেলেছে।
তা এগুলো কি সরকারি গাছ?
হ্যাঁ, সরকারি গাছ, আমার জন্মের আগে থেকে গাছ, এখানে যে কদম গাছটা আমার জন্মের আগে থেকে গাছ, সেই গাছ সেই গাছ কেটে ফেলেছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে এই গাছটা কেন কাটলো, কি জন্য কাটলো? পঞ্চায়েত যেখানে জানে না সেখানে নিজে কেটে একা টাকা কেন আত্মসাৎ করবে? তার বিচার হোক।